প্রত্যেক দিন সম্ভব না হলেও মাঝে মাঝে তো আমরা বাচ্চাদের স্কুলের Tiffin একটু নতুনত্ব কিছু দেওয়ার চেষ্টা করি। আমি মাঝে মাঝে বাবু স্কুলের টিফিনটা একটু অন্যরকম কিছু দেওয়ার চেষ্টা করি, মানে আমার ছেলে স্কুলের Tiffin, আর সেই রকমই একটা স্কুলের Tiffin হেলদি টেস্টি কিছু খাবার দিয়ে তৈরি করেছিলাম। দেখো না কেমন হয়েছে। হাই, আমি Munmun, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। লাঞ্চ বক্সে প্রথমেই রেখে দিলাম আমার পছন্দের, মানে আমার ছেলের খুব পছন্দের আলু ভাজা আর চারটে খেজুর আর বাঁকুড়ার বিখ্যাত মিষ্টি মেচা মিষ্টি। একটা মিষ্টি মাঝে মাঝে দিই। আর এখানে কিছু ড্রাই ফ্রুটসকে আমি প্রথমে ছোটো ছোটো করে কুচিয়ে নিলাম, কিশমিশ, কাজু বাদাম, আমন্ড বাদাম আর হচ্ছে খেজুর। খেজুরের আটিটা বাদ দিয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখানে এক কাপের মতো ওটস নিয়েছি। ওটস তো বাচ্চাদের মাঝে মাঝে দেওয়াই হয়, আমার ছেলের জন্য ব্রেকফাস্টে মাঝে মাঝে তৈরি করি। তা ওটসটাকে গরম দুধের মধ্যে দশ মিনিট মতো ঢাকা দিয়ে একটুখানি ভিজতে দিয়েছিলাম। দশ মিনিট পর ওর মধ্যে দিয়ে দিলাম এক চামচ চিনি গুঁড়ো, দু চামচ গমের আটা আর এক চিমটে লবণ দিয়ে ভালো করে মিক্স করে একটা ডিম দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। হাফ চা চামচের মধ্যে দিয়ে দিলাম বেকিং পাউডার, এক চিমটে মতো বেকিং সোডা দিয়ে আগে থেকে একটা ফ্রাইং প্যানের মধ্যে তেল মাখিয়ে নিয়েছিলাম, সেই ব্যাটারটা দিয়ে ওপর থেকে যত ড্রাই ফ্রুটস ছিল ভালো করে দিয়ে লো ফ্লেমে দশ মিনিটের জন্য এটাকে বেক করে নিলাম। আর তোমরা যদি এটা বাড়িতে বানাও না, তাহলে কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লো করে কিন্তু এটাকে বেক করে নেবে, নাহলে তলাটা পুড়ে যাবে। ওপর থেকে একটু মধু আর স্প্রিঙ্কেল দিয়ে দিলাম যাতে দেখতে খেতে ভালো লাগে। ব্যাস, আজকে স্কুলের tiffin ready. Like and subscribe.